হাওড়ার Jagatballavpur এর মুন্সিরহাটে চুরি করতে গিয়ে গ্রামবাসীদের হাতে ধরা পড়ল চোর। চোরকে বেঁধে রেখে ব্যাপক মারধর করে গ্রামবাসীরা, পরে পুলিশের হাতে তুলে দেয়। বেশ কিছুদিন ধরে হাওড়ার মুন্সিরহাট ও পার্শ্ববর্তী এলাকায় চুরির ঘটনা ঘটছিল। আজ দিনের আলোয় সাইকেল চুরি করতে গিয়ে হাতে নাতে ধরা পড়ে যায় ওই যুবক।
আর এখানে মিঠিস মেকওভার, আমার এখানে বিউটি পার্লার আছে। আমি এখানে পার্লারটা আমার মেয়ে চালায়, এবার আমিও থাকি। এবার ও এসে পাম্পটা চালাতে গেছে, আমি দোকানে সাইকেলটা রেখে সবে ঢুকেছি, সাইকেলটা চাবি দেবো বলে। এবার এই মুহূর্তের মধ্যেই আর কি সাইকেলটা নিয়ে গেছে। সামনের দোকানদার তো জানে যে ওটা আমার সাইকেল, ওনারা দেখতে পেয়েই সঙ্গে সঙ্গে আমাকে আর কি এসে বলছে, দিদি আপনার সাইকেল নিয়ে চলে যাচ্ছে।
নিয়ে চলে গেছে, চলে গিয়েছিল।
হ্যাঁ, চলে গিয়ে অনেকটা কিছুটা চলে গেছে। এবার আমি বেরিয়েই চিৎকার করছি, তারপরে সামনের লোকেরা সব শুনতে পেয়ে তারা সব ছুটে গিয়ে তারা ধরেছে সাইকেলটা।
আচ্ছা, এই ঘটনায় কি আতঙ্কিত তো আপনারা যে?
আতঙ্কিত মানে আমি তো আর একজনের বাইকে করে, আমি তো যে তাকে ধরেছে আমি বুঝতে পারিনি, আমি আর একজনের সঙ্গে এগিয়ে গেছি যে যদি তাকে ধরতে পারি। একটা তো টেনশান তো হয়ই, একটা চুরি হলে বা কিছু হলে, যা যেটা স্বাভাবিক আর কি।
সাইকেলটা পেয়েছিলেন?
হ্যাঁ, সাইকেলটা পেয়েছে, ধরতে পেরেছে তাকে।
ঠিক আছে।
দেখুন, আমরা Jagatballavpur এর প্রশাসনে বর্তমানে বসে আছি। আমাদেরকে লজ্জা ভাব লাগছে যে আমরা খবর খুললেই Jagatballavpur, মুন্সিরহাট। আমি মুন্সিরহাটে আমার নিজের আমার বাড়ি, আমি মুন্সিরহাটের অধিবাসী, আমি মুন্সিরহাটের এলাকারই পঞ্চায়েত সমিতির মেম্বার, সমিতির ভূমির কর্মাধ্যক্ষ। নিজেদেরকে লজ্জিত বোধ হচ্ছিল বলে আমরা সব ক্ষেত্রে পুলিশের ওপর দোষ দিয়ে দিলে তো হবে না, প্রশাসনের ওপর। তাই কিন্তু আমরা বিভিন্ন এলাকার পাবলিকদেরকে সজাগ করেছি যে একটুখানি চোখে চোখে রাখার জন্য। আজকে চোখে চোখে রেখেছিল বলে আজকে কিন্তু হাতে না হাতে ধরা পড়লো। আমরা পুলিশ প্রশাসনের কাছে দাবি রেখেছি, এখানে এলাকার লোকও রেখেছে যে এইসব যারা আসামি এদেরকে হালকাভাবে ছেড়ে দিলে হবে না, এদের সঙ্গে আরও বড় চেন আছে, সেই চেনগুলোকে ধরার জন্য। আজকে বিভিন্ন জন যারা বাইক নেই, সাইকেলে করে বিভিন্ন জায়গায় যায়, কাজে যায়, বাজারে যায়, তাদের যদি একটা সাইকেলও যদি চুরি করে নিয়ে চলে যায়, তাহলে সেই মানুষগুলো কত অসহায় অবস্থায় পড়ে যাচ্ছে। তাই এলাকার লোককেও বলবো যে সজাগ থাকুন, এবং প্রশাসনকেও আমি আমার পক্ষ থেকে রিকোয়েস্ট করব, এলাকাবাসীর পক্ষ থেকে রিকোয়েস্ট করব যে আরও কড়া হাতে নেবার জন্য, নাকা চেকিং যেরকম বাড়িয়েছে, আরও দিনের বেলাতেও দেখার জন্য আমি রিকোয়েস্ট করব।
আচ্ছা, আজকে কি চুরি করতে গিয়ে
আজকে এই আসামিটাই কিছুদিন আগে বাইক চুরি করে কেসে আসামি ছিল, জামিন পেয়েই আজকে সাইকেল চুরি করছিল, হাতে না হাতে এলাকার লোক ধরেছে।
কোন জায়গা এটা, কোন জায়গা?
আপনার মুন্সিরহাট কালীতলার পাশে।
ঠিক আছে। আচ্ছা, আপনার নাম?
তপন চ্যাটার্জি, বনভূমি কর্মাধ্যক্ষ।
GM marble world, স্বপ্ন আপনার, সঙ্গে আমরা। কম দামে ভালো মানের মার্বেল বা টাইলস মানেই জিএম মার্বেল ওয়ার্ল্ড, জেলার সবচেয়ে কম দামে হোলসেল ও রিটেল সাপ্লায়ার্স। বিস্তারিত জানতে ফোন করুন 7478405030 নাম্বারে। স্বল্প খরচে আপনার সন্তানকে নামি ইংলিশ মিডিয়াম স্কুলে পড়াবেন ভাবছেন? হাওড়ার Jagatballavpur পোলগুষ্টিয়া ব্রাইট স্টার একাডেমিতে 2024-25 একাডেমিক সেশনের অ্যাডমিশন চলছে। ব্রাইট স্টার একাডেমি একটি অনাবাসিক ও আবাসিক English medium school. Bright Star একাডেমিতে আপনার সন্তানকে ভর্তি করতে আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
আপনারা দেখছেন BENGAL TIMES. প্রতিদিনের গুরুত্বপূর্ণ খবরের আপডেট পেতে অবশ্যই BENGAL TIMES ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, পাশাপাশি ফলো করুন BENGAL TIMES ফেসবুক পেজটিও। সুস্থ থাকুন, ভালো থাকুন, আর অবশ্যই দেখতে থাকুন আপনাদের প্রিয় চ্যানেল BENGAL TIMES. BENGAL TIMES, নিরপেক্ষ সংবাদ।